সবাই তো বেশ, আসসালামু আলাইকুম। তো আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটা হচ্ছে একজনের রিকোয়েস্টে, একজন প্রবাসী ভাই বলছে যে ভাই আমাদের বাড়িটা দেখতে চাই, আমাদের বাড়িটির উপর দিয়ে একটু ড্রোনটা ঘুরিয়ে নেন। তো প্রবাসী ভাইটির নাম হচ্ছে সুজন, ও কুয়েতে থাকে। ওর রিকোয়েস্টে আজকে ভিডিওটা হবে। আমি যেহেতু আছি বিলবনি ব্রিজের পারে, এখান থেকে ওদের বাড়ি খুব একটা দূরে না, রাস্তার মাঝখান দিয়ে ওদের বাড়ির উপর দিয়ে ঘুরে নিয়ে আসবো ড্রোনটাকে। চলেন শুরু করা যাক।
ওকে।
রেডি? এখন বরাবর সোজা ওদের বাড়ির দিকে যাবো, উপর দিকে উঠে। এখন আস্তে আস্তে ড্রোনটাকে উপরের দিকে নেওয়া হচ্ছে। পাখি না বাড়ি খেয়ে মেরে দাও।
মরবো না, মাইরা মরবো।
একটু দেখেন সরাসরি কিন্তু যাচ্ছে। আর রাস্তাটা কিন্তু অসংখ্য সুন্দর, ঠিক আছে। আর গ্রামীণ যে মেঠোপথের রাস্তা দেখেন যাচ্ছে, রাস্তার ভিউটা কিন্তু সুন্দর। আর এই রাস্তাটার নামটা বলে দিই, এটা হলো পালিমা থেকে কালিহাতি যাওয়ার যে মেন রাস্তা, মোটামুটি মানে গ্রামীণ রাস্তা যেটা বিলবনির মাঝখান দিয়ে বা পালিমা বাস স্ট্যান্ড হয়ে যেটি যায় সেই রাস্তাটি কিন্তু এখন দেখতে পাচ্ছেন আপনারা। অত্যন্ত সুন্দর একটি রাস্তা। কিন্তু এই রাস্তাটা একটা সময় পাকা ছিল না, কাঁচা ছিল, গ্রামীণ মেঠোপথ যেরকম ছিল সেরকম ছিল। এখন মানে মোটামুটি পাকা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আস্তে আস্তে সেই কাঙ্ক্ষিত বাড়ির দিকে যাচ্ছি। সুজনদের বাড়ি যাব এখন আমরা, দেখি ওদের বাড়িতে কি অবস্থা। যাবে কি?
যাও যাও।
লেগ দেখে দিলে।
লেগ দিব আই গিয়ে আমরা সমস্যা কি?
এখন আস্তে আস্তে কিন্তু আমরা সেই দিকে যাচ্ছি, ওদিকে ফাঁকা বাবার। দেখেন মোটামুটি মানে সুজনদের বাড়ির কাছাকাছি চলে গেছি আমরা, মানে সুজনদের বাড়ির টার্নিং যে সেখানে কিন্তু আমরা আছি।
এটা না?
হ্যাঁ, এই যে সুজনদের বাড়ি দেখি দেখি, এই যে ডানেরটা, ডানেরটা, এইটা এইটা এইটাই,
এটা?
এইটা এইটাই মনে হয়, এই যে এই ঘরটা মনে হয় না, এইটা না, এইটা একটু আরেকটু উপরে, আরেকটু উপরে।
ঠিক আছে।
আমরা তাই তোমার হইতে পারি।
ও পাগের অনুভব না?
না না না, বাগার না, আইছে। এত সোজা না। ক্যামেরার কন্ট্রোলার হইলে কি হবে? দৈনিক কন্ট্রোলার আনি। রিমোট নাকি ঠিক আছে।
হ্যাঁ, এই যে এটা না, এই যে ওদের বাড়ি এই যেটা, ওই।
এটা?
ওই যে এই সাইডে এই যেটা, এই নারকেল গাছালা বা যে বাড়িটা ওইটাই।
ঠিক দিয়ে সমস্যা নাই,
এইটা, এইটা, এইটা ওদের বাড়ি। এই যে এই মুহূর্তে আমরা আছি সুজনদের বাড়ি। ও বাড়ির ঘরটা দেখতে চাচ্ছে যে আমাদের বাড়িটা একটু দেখাবেন ভাই। এই যে এর রিকোয়েস্ট, এই যে ওদের বাড়ির উপরে আমরা আছি এখন। টোনটা কিন্তু ওদের বাড়ির উপরে, ওদের বাড়ির আশেপাশে মানে উঠানে লোকগুলা ঘোরাঘুরি করতেছে, দেখতে যাচ্ছেন।
ঘুরাই আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, ঘোরা একটু দেয় শেষ। তো আমরা কিন্তু ওদের বাড়ির কাছাকাছি যাচ্ছি আস্তে আস্তে।
বাড়িটা অনেক সুন্দর, দুইটা বিল্ডিং।
বিল্ডিং অন্য সাইডে দাও ওদের না।
মনে ছুটে যাবে।
উড়াই মাঝে উড়াই।
নেই পর।